যে সমস্ত দলপতি এসছেন তারা আমাদের অফিসে নাম ঠিকানা লেখাবেন, আমরা এখন তাদের বরণ করব।
Hello everyone, welcome back to my channel Santibulet. কেমন আছো প্রত্যেকে? আমি প্রত্যেকে ভালো আছি, তো আমরাও খুব ভালো আছি। দেখো এটা ছিল আমাদের পাড়ার সম্মেলন, মানে আমার বাপের বাড়ির পাড়ায় সম্মেলন ছিল। তো আমরা এসেছিলাম সম্মেলনে। কিছুটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা ছিল দিনের বেলা, তবে প্রচুর প্রচুর ভিড় ছিল এখানে, কারণ খুব বড় করে এখানে অনুষ্ঠান করা হয় সম্মেলনের। তো এক টানা দশ দিন মতো থাকে অনুষ্ঠানটা। তো তারপরে দেখো পুরো মাঠটা তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি। এটা দিনের বেলা, রাতে তো আরও প্রচণ্ড ভিড় থাকে। তো ছোট ছোট ক্লিপস নিয়ে তোমাদের আমি দেখাচ্ছি। দেখো এখানে কিন্তু হরিচাঁদ ঠাকুর, শান্তিমাতা, গুরুচাঁদ ঠাকুর, তো সেই হিসাবেই কিন্তু আমরা সবাই সম্মেলন করি। আর এই মাসটায় বেশি সম্মেলন হয়। তো দেখো কত সুন্দর লাগছে ঠাকুরগুলো, মানে মূর্তিগুলো কত সুন্দর করেছে দেখো, সত্যি খুব সুন্দর হয়েছে। তারপর কিছু ভিডিওটা তোমাদের দেখাই। দেখো এখানে কিন্তু খাবারের ব্যবস্থা করা হয়েছিল, মানে সকালে বলো, দুপুরে বলো, রাতে বলো, সব সময় কিন্তু এখানে খাবার দেওয়া চলছিল। যে যেখান থেকে আসুক না কেন এখানে কিন্তু একটানা খাবার দেওয়া মানে চলছিল।
ও এই জায়গা এই জায়গা কফি চা দেওয়া হচ্ছে মা।
তারপর দেখো শুধু তাই নয়, এখানে কিন্তু চায়ের স্টল, তারপরে জল, তারপর মোটামুটি যাবতীয় সমস্ত ব্যবস্থা রয়েছে। মানে কোথাও কোনো অসুবিধার কোনো কারণই নেই, কারণ সম্পূর্ণভাবে এখানে ভালো ভালো ব্যবস্থা করা হয়েছে দেখো। আর এখানে হচ্ছে খাবারের ব্যবস্থা করা হয়েছিল, যেহেতু আমরা হরিমতে সেহেতু আমাদের এখানে সম্মেলন হয়ে থাকে।
মা দিদি কো মা
তো কিছুটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। তো দেখো ওখানে কিন্তু রান্না করছিল। এই দেখো রান্না হয়েছে ভাত, ডাল আর সবজি।
মা বসো। এ বাবা তাকা বাবা, টাটা দে, টাটা দে,
এই হচ্ছে আমার ভাগ্নে একমাত্র, খুব মিষ্টি ও খুব ভালো। আর এই যে আমার দিদি। তারপর তো আমরা সবাই খেতে বসে গেছিলাম, ওখানে খাবার দিচ্ছিল। তো আমি দিদিকে বলছিলাম একটু হাই দে, সুন্দর দেখা যাচ্ছে।
টাটা দে, ভালো দিচ্ছে টাটা।
তো দিদি একটু হাই দিচ্ছিল। তারপর মোটামুটি আমরা খাবার খেতে বসে পড়লাম, আমি, মা, তো দিদি, ভাগ্নে, আমরা সব বসে পড়েছিলাম খেতে। তো কী কী দিচ্ছিলো দেখো, এখানে কিন্তু ভাত, ডাল, তো ঘ্যাট এগুলোই দিচ্ছিল। তো ওকে যখন ক্যামেরায় নিচ্ছিলাম ও বলছে যে আমাকে ভিডিও করছো, ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার না। তো খুব একটা হাসি দিচ্ছিল দেখো।
হুম, আর করে দে জিগা।
তারপর মোটামুটি কী কী দিয়েছে সেটাই তোমাদের দেখাচ্ছি। থালা দিয়েছিল এখানে কিন্তু স্টিলের থালা দেওয়া হয়েছে, একদম কাগজের থালা দেওয়া হয়নি। আর থালা দেওয়া হয়েছে দেখো, গ্লাস দেওয়া হয়েছে, জলের, মানে সব রকমের ব্যবস্থা রয়েছে এখানে। কিন্তু খুব সুন্দর করে অনুষ্ঠান করা হয়। তোমরা যারা যারা এসেছো তারা হয়তো জানবে, আর যারা এখনই আসোনি তারা অবশ্যই কিন্তু আসতে পারবে।
কারণ খুব ভালো ব্যবস্থা রয়েছে এখানে। দেখো আমি তোমাদের দেখাচ্ছি, স্টিলের থালা দিয়েছে, ভাত দিয়েছে, ডাল দিয়েছে, ঘ্যাট দিয়েছে। তো আমরা সবাই মিলে খেতে শুরু করলাম। শুধু তাই নয়, এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ব্যবস্থা করা হয়েছে। তো কিছুটা ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, পুরো ভিডিওটা শেয়ার করা সম্ভব নয়, যতটা পেরেছি। দেখো ও এখন ডান্স করবে, তবে খুব ভালো। আর এখানে কিন্তু থালা ধোয়ার ব্যবস্থা রয়েছে, দুজন বড় মা ওখানে থালা ধুচ্ছিল দেখো। আর ও যে যেটা দেখতে পাচ্ছ ওটা হাত ধোয়ার ব্যবস্থা করেছে ওখানে। আর এখানে কিন্তু জেঠুরা তো রান্না করছে, কাকুরা জেঠুরা সবাই মিলে মোটামুটি এখানে রান্না করছে। দেখো কতটা জায়গা নিয়ে মোটামুটি রান্নাটা করছে। আর এখানে দেখো সবজি কাটছে, কাকিমা বলো বড় মা বলো সবাই মিলে এখানে সবজি কাটছে। মানে রান্নাটা কন্টিনিউ চলছে, এক পাশ দিয়ে রান্না হচ্ছে আর এক পাশ দিয়ে সবজি কাটা হচ্ছে, অন্য সাইড দিয়ে খাবার দেওয়া হচ্ছে। তো মোটামুটি খুব সুন্দর একটা ব্যবস্থা। ভাবলাম তোমাদের সঙ্গে ছোট্ট একটা ভিডিও শেয়ার করি। ক্যামেরা সামনে তো এখন দেখো